নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সোনার গগনে গরজি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলু সারা খরা নদী খুঁড়ো ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জাল করিছে খেলা পর দেখি আঁকা তরু ছায়া মসি মাখা রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা বাড়িতে ছোট খে আমি একলা গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে হরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় কেউ বলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ি যেও তরি চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি কহেসে আমার সোনার ধান খুলেতে এসে যত চাও তত লও তরণির উপরে আর আছে আর নাই দিয়েছি ভরে এত কাল নদী কলে জাহালুই ছিল ফুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লব করুণা করে খাই নাই ঠাই নাই ছোট সিতরে আমারই সোনার ধানে দিয়েছি পড়ি শ্রাবণ গগনে ধীরে ঘন মেঘ করে ধীরে যা ছিল নিয়ে গেল